আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কেক পুডিং রেসিপি। খুবই মজার, টেস্টি, নরম তুলতুলে কেক পুডিং রেসিপিটা তৈরি করে ফেলবো খুব সহজেই। তো অনেকেই মনে করেন কেক এবং পুডিং একসাথে হয়তো মিক্স হয়ে যায়, তা না। দেখুন আমি এখন পুডিংয়ের মিক্সারটা দিয়ে দিচ্ছি আপনাদের বোঝার স্বার্থে। আমি ফুল ভিডিওটা দেখাবো। এখানে আমি শুধু আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন আমরা কেকের পুডিংটা আগে দিয়ে দিয়েছি, এর উপরে কেকের যে মিক্সারটা ওটা আমরা দিয়ে দিচ্ছি। ওটা কিন্তু একসাথে একটার সাথে একটা লেগে যাবে না, ওটা পুডিংয়ের উপরেই ভেসে থাকবে, সেটাই আপনাদেরকে বুঝাচ্ছি। এটা দেওয়ার পরে আমি সম্পূর্ণ উপকরণ কিভাবে তৈরি করবেন, কিভাবে সব কিছু আপনাদেরকে বুঝিয়ে দেব। আগে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অনেকেই মনে করেন পুডিং এবং কেক মনে হয় দোনোটা একসাথে লেগে যাবে, না। তো দেখুন এখন আমরা ক্যারামেলটা তৈরি করে ফেলি। পুডিং তৈরি করার জন্য সবচেয়ে সবচেয়ে সবার আগে প্রয়োজন ক্যারামেল। তো আমি এখানে চার টেবিল চামচ চিনি দিয়ে একটু পানি দিয়ে আমি তৈরি করে ফেলেছি ক্যারামেল। এখন আমি পুডিংয়ের মিক্সারটা তৈরি করে ফেলবো। ওটা সেট হতে হতে আমি এখন দুইটা হাঁসের ডিম দিয়ে পুডিংটা তৈরি করছি। আপনার বাসায় ফার্মের মুরগির ডিম, যে কোনো ডিম থাকলে আপনি ওটা দিয়ে তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন আমি দুটো ডিম ভেঙে দিয়েছি, দিয়ে দিব হাফ কাপ চিনি। দিয়ে আমি আগে ডিম আর চিনিটাকে মিক্স করে নিচ্ছি, একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এটাকে আমি এখন একটি হ্যান্ড মিক্সার দিয়ে তো মিক্স করে নিচ্ছি। আমি হাফ কাপ দুধকে একদম ঘন করে নিয়েছি। ওই এটা যখন মিক্স হয়ে যাবে তখন আমি ওই হাফ কাপ দুধ, সরি এক কাপ দুধ অ্যাড করব। আমি এখানে ভুল বলে ফেলেছি, এক কাপ দুধ, এটা হাফ কাপ না। দুধটাকে ভালো করে মিক্স করতে হবে। তো মিক্সারটা আমার রেডি হয়ে গিয়েছে, আমি ওটা এক পাশ করে রেখে দিয়েছি। এখন আমরা কেকের যে মিক্সারটা ওটা রেডি করব। তো আমি দুটো ফার্মের মুরগির ডিম নিয়ে নিয়েছি। আমি আগে সাদা অংশ নিয়ে নিচ্ছি, কুসুমটাকে অবশ্যই আলাদা করে ফেলবেন। সাদা অংশটাকে আমরা ফোম করার জন্য এখন নিয়ে নিচ্ছি। আমি দেখুন একটা কেক বিটার দিয়ে এটাকে ভালো করে বিট করে নিচ্ছি। এটাকে ভালো করে বিট করতে হবে। আপনার কাছে যদি কেক বিটারটা না থাকে, আপনারা চাইলে হ্যান্ড যে বিটারটা আছে হাতের, ওটা দিয়েও আপনারা করতে পারেন। এখানে আমি হাফ কাপ চিনি দিচ্ছি। চিনিটাকে আমি আস্তে আস্তে দিয়ে দিব। প্রথমে দু মিনিট পর্যন্ত আমি সাদা অংশটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন দেখুন আমি আস্তে আস্তে চিনিটা অ্যাড করে নিয়েছি। তো ভালো করে ফোমই করতে হবে। দেখুন এখন আমি এখানে দিয়ে দিয়েছি দু যে ডিমের দুটো কুসুম ছিল ওটা, আর এখানে আমি দুই টেবিল চামচ কিন্তু তেলটা ব্লেন্ড করতে দিয়েছিলাম, ওটা আসলে স্কিপ করা হয়ে গিয়েছে। এখানে আমি দিয়ে দিই এখন ওয়ান থার্ড কাপ ময়দা বা আটাত্তর মিলি এর এক চামচ একদম উঁচু করে আমি এক টেবিল চামচ কোকো পাউডার এবং এক চা চামচ বেকিং পাউডার দিয়ে হালকা দেখুন আমি চেলে চেলে আস্তে আস্তে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। ডোটা অবশ্যই আলতো হাতে মিশাতে হবে যেন কোনো রকমের ফোমি ভাবটা চলে না যায়, ওইভাবে করে আপনারা আস্তে আস্তে আলতো হাতে মিশিয়ে নেবেন। তো আমার ওটা মিশানো হয়ে গিয়েছে। দেখুন আমি এখন ফুডিংটা যে সেট করা হয়েছিল ফুডিংটা ঢেলে দিয়েছি। আগে ফুডিংটা ঢালার পরে এখন আমরা আস্তে করে কেকের মিক্সারটা ঢেলে দিব। দেখেছেন কোনো রকমেই কিন্তু আমাদের ফুডিংয়ের সাথে কেকের মিক্সার একসাথে জয়েন্ট হচ্ছে না। সবাই মনে করে ফুডিংয়ের সাথে কেকের মিক্সারটা মনে হয় একসাথে জয়েন্ট হয়ে যাবে, আসলে না। এখন আমরা এটাকে ভাপে দিব। আমি পানিটাকে আগে গরম করতে দিয়ে দিয়েছিলাম, দেখুন পানিটা ফুটে গিয়েছে। এখন আমি একটা রাইস কুকারে পাতিলের মধ্যে দিয়ে দিয়েছি ভাপে। তবে অবশ্যই ছিদ্রটাকে অফ করবেন। আমার এটা রেডি হয়ে গিয়েছে। আমি চল্লিশ মিনিট পর্যন্ত ভাপে দিয়েছিলাম। চল্লিশ মিনিট পর আমার ফুডিংটা একদম রেডি। দেখুন আমি একটা টুথপিক দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার ফুডিংটা অনেক সফট, অনেক একদম ঠান্ডা যখন হবে তখন আপনারা চারপাশকে এভাবে কেটে ফুডিংটাকে একটা প্লেটে নিয়ে নেবেন। দেখুন আমি চারপাশটা একটা ছুরির সাহায্যে কেটে নিয়েছি। এখন আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন দেখুন খুবই সুন্দর, খুবই দেখতে অসাধারণ হয়েছে এই কেকটি। ফুডিং কেক অবশ্য অনেক সোজা, আসলে মানুষ মনে করে অনেক কঠিন একটা বিষয়, আসলে তা কিছু না। অল্প সময়ে তৈরি করে ফেলতে পারবেন আপনারা এই পুডিং কেক। তো বাসায় তৈরি করে দেখ বলবেন কেমন হয়েছে। পারফেক্টলি পুডিং কেক তৈরি করার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, একটি কমেন্টস করে যাবেন। তো আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন খুবই সুন্দর হয়েছে কেকটি, একদম পারফেক্টলি হয়েছে। দেখুন অসাধারণ দেখতে, খেতেও কিন্তু দারুণ ছিল। তো আমি আপনাদেরকে সামনে থেকে একদম ক্লোজলি দেখিয়ে দিয়েছি। দেখুন দেখেছেন কি সফট, একদম পারফেক্টলি খুবই নরম, একদম সফট এই কেকটি। তো ফুডিং কেক আসলেই কিন্তু অসাধারণ হয় খেতে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি, এখন দেখিয়ে দিচ্ছি খুবই নরম, খুবই সফট। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সবার জন্য দোয়া করবেন। অবশ্যই বাসায় তৈরি করে খেয়ে ফেলবেন এই কেকটি, বাচ্চাদেরকে দিবেন, স্বাস্থ্যকর খাবার খান, ভালো থাকুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজার টেস্টি একটি পুডিং রেসিপি। না খেলে বুঝবেন না, পুডিং রেসিপিটা খুবই অসাধারণ হয়, খুবই টেস্টি।
আগার আগার ছাড়াই আপনারা খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন এই পুডিং রেসিপিটা। সবাই তো রুহ আফজার নাম শুনেছেন, নিশ্চয় পুডিং কখনো খান নাই।
আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো রুহ আফজার পুডিং। খুবই টেস্টি, খুবই অসাধারণ রুহ আফজার পুডিংটা। তো চলুন তৈরি করি। আমার লাগছে এখানে এক লিটার দুধ। আমি ঘন করে এক লিটার করে নিয়েছি, প্রায় দেড় লিটার দুধকে একদম অনেক ঘন করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপের চার ভাগের এক ভাগ গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। অবশ্যই ভালো করে মিক্স করতে হবে, কোনো রকমে যেন দলা না পেকে থাকে, ওদিকে খেয়াল রাখতে হবে। খুবই টেস্টি হয় এই পুডিংটা, না খেলে বুঝবেন না। তো আপনাদেরকে দেখাচ্ছি আমার কি কি লাগছে। আমি এখানে কর্নফ্লাওয়ার নেব আর এই যে রুহ আফজাটা নেব। এই রুহ আফজাটা হচ্ছে আমাদের বাংলাদেশি না, এটা বাহিরের বিদেশি রুহ আফজা। এটা দিয়ে কিন্তু অসাধারণ হয়। আমি একবার বানিয়ে খেয়েছি, সেজন্য ভাবছি আপনাদেরকেও দেখাই কিভাবে বানাবেন। রুহ আফজার জুসটা আসলে সবাই পছন্দ করে না, কিন্তু পুডিংটা কিন্তু দারুণ হয়। তো আমি চিনি দিয়েছি, যেহেতু রুহ আফজা মিষ্টি সেজন্য আমি হাফ কাপের চেয়ে একটু কম চিনি দিয়েছি। এখানে এক কাপ পরিমাণ রুহ আফজা দিয়ে দিচ্ছি। রুহ আফজা কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি, মিষ্টিটা বুঝে শুনে দিবেন, চাইলে মিষ্টিটা নাও দিতে পারেন, চিনিটা নাও দিতে পারেন, শুধু রুহ আফজা দিয়েই আপনার পুডিংটা তৈরি করতে পারেন, কারণ রুহ আফজাটা প্রচুর মিষ্টি। আমি এখানে কিন্তু এক চিমটি লবণও দিয়েছিলাম। এখানে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা অবশ্যই দিবেন, ফ্লেভারটা খুবই স্ট্রং, খুবই দারুণ হয়। আমি কিন্তু দুধটা গরম করার সময় এলাচি দিয়ে গরম করেছিলাম, যেন কোনো রকমে ফ্লেভারটা খুবই স্ট্রং হয়। এখানে আমি হাফ কাপ কর্নফ্লাওয়ারকে গুলে এখন আমি দিয়ে দিচ্ছি মিক্সারটাতে। তবে কর্নফ্লাওয়ারের মিক্সারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা ঘন হতে শুরু করবে। এটাকে অনবরতে নাড়তে হবে, খুবই ভালোভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবেন এই পর্যায়টা হাফ কাপ কর্নফ্লাওয়ার কিন্তু অনেকগুলো বেশি একদম ঘন হয়ে যাবে। অবশ্য হাফ কাপ দিবেন, এক লিটার দুধের সাথে হাফ কাপ কর্নফ্লাওয়ার লাগবে, যেহেতু আমরা এক কাপ পরিমাণ রুহ আফজা অ্যাড করেছি এখানে। তো এটাকে ভালো করে নাড়তে নাড়তে এটা ঘন করে নিয়ে আসতে হবে, একদম ঘন হতে হবে, কোনো রকমে যেন নিচে না লেগে যায় ওইভাবে খেয়াল রাখতে হবে। ঘন হয়ে আসছে দেখুন। এখন আমি একটি বাটি নিয়ে নিয়েছি, বাটিতে আমি ঘিটা ব্রাশ করে নিয়েছি। এখন আমি যে পুডিংয়ের মিক্সারটা এখন ঢেলে দিচ্ছি আমি এখানে। এটা সেট হয়ে যাবে, আপনি ঘন্টাখানিক বাইরে রাখতে পারেন, বাইরে রাখলেও সেট হয়ে যাবে। আমি এটা ঘন্টাখানিক বাইরে ঠান্ডা হওয়ার পরে আমি কিন্তু আরও এক ঘন্টার মতো ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজে রাখার পরে দেখুন আমার এটা একদম সেট হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবেই ছুটে যাচ্ছে। এখন আমি একটি প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন খুব ইজিলিভাবেই আপনারা উঠিয়ে ফেলতে পারবেন খুব সহজে।
দারুণ এই রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন, না খেলে বুঝবেন না রুহআফজা দিয়ে যে এত টেস্টি পুডিং হয়। না খেলে আসলে বোঝাই যাবে না যে রুহআফজার পুডিং এত টেস্টি, এত মজাদার হয়। অসাধারণ এই রেসিপিটা বাসায় ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন কেমন হয়েছে, খেয়ে বলবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমার এটা ছুরি দিয়ে উঠছিল না, আমি পরে ইয়া দিয়ে নিচ্ছি। দেখুন খুবই মজার, খুবই টেস্টি কিন্তু এটা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ইলেকট্রিক ওভেনে খুব দারুণ সুস্বাদু একটি পুডিং রেসিপি। তো চলুন দেখাই যা যা লাগবে। যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন প্লিজ। তো আমি এখানে হাঁসের ডিম নিয়ে নিয়েছি পাঁচটি। তো বাটিতে আমি সম্পূর্ণ ডিমগুলো ভেঙে দিব। পাঁচটি ডিম আমি সবগুলোই ভেঙে দিচ্ছি। ইলেকট্রিক ওভেনে খুব সহজে আপনারা খুব সুন্দরভাবেই তৈরি করে ফেলতে পারেন পুডিং। তো দেখুন আমি পাঁচটি ডিম ভেঙে দিয়েছি। তো এখন এখানে আমি একটি হ্যান্ড বিটার দিয়ে এটাকে বিট করে নিচ্ছি। দেখুন আমি এখানে হাফ কাপের চেয়ে একটু বেশি চিনি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি অ্যাড করবেন অবশ্যই। তো এটাকে চিনি এটাকে আর ডিমটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। অবশ্যই ভালো করে মিক্স করতে হবে, না হলে কিন্তু চিনিটা আস্তে আস্তে থেকে যাবে। তো দারুণভাবে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি দেখুন। তো এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি এক চামচ। এটা ডিমের যে প্লে একটা স্মেল থাকে ওটা থাকবে না, তো আমি ওটা দিয়ে দিচ্ছি। আপনাদের যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে আপনারা এলাচ পাউডারটা ব্যবহার করতে পারেন। তো আমি তারপরও এটাকে আবার ভালো করে মিক্স করে নিচ্ছি। অবশ্য ভালো করে মিক্স করতে হবে, কোনো রকমের যেন চিনিটা আস্ত না থাকে। এটাকে আপনি ব্লেন্ড করতে করতে এমনিতেই চিনিটা মিক্স হয়ে যাবে। তো আমি এখানে ঘন করে দুধ গরম করে রেখেছিলাম। এখানে আমি কনডেন্স মিল্ক দিয়েছিলাম আর গরুর দুধকে ভালো করে এক কেজি গরুর দুধকে আমি ঘন করে নিয়েছিলাম। তো ওখান থেকে আমি দুই কাপ গরুর দুধ দিয়ে দিয়েছি আর হাফ কাপের চেয়ে একটু কম কনডেন্স মিল্ক আমি ব্যবহার করেছি, মিক্স করে নিয়েছিলাম। ওইটাকে আমি এখন একসাথে অ্যাড করে দিয়েছি। ভালোভাবে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। কনডেন্স মিল্কটা দিলে খেতে কিন্তু দারুণ হয়। আপনার চাইলে এখানে পাউডার মিল্কটাও ব্যবহার করতে পারেন।
তো আমি দিয়ে দিচ্ছি একটু লবণ। স্বাদের ব্যালেন্সটা ঠিক করার জন্য আমি লবণ দিয়ে দিয়েছি। দেখুন, আমি এখানে একটি ইলেকট্রিক বিটারকে আমি গরম করে নিব। হাই হিটে একটু গরম করতে দিয়ে দিয়েছি দশ মিনিটের জন্য। ওই ফাঁকে গরম করতে করতে আমরা এটাকে ছেঁকে নিচ্ছি। এখানে কিন্তু আমি ক্যারামেল ব্যবহার করছি না, এটা এমনিতেই কালার চলে আসবে যেহেতু আমরা ইলেকট্রিক ওভেনে দিচ্ছি। খুব সহজেই কিন্তু আপনার তৈরি করে ফেলতে পারেন এটা। তো এটাকে আমি ভালো করে ছেঁকে নিচ্ছি। অবশ্যই ছেঁকে নিতে হবে, না হলে কিন্তু ডিমের যে সাদা অংশগুলো থাকে ওইগুলো কিন্তু ভালো করে মিক্স হয় না। দেখুন, এ এগুলো দিলে এগুলো থাকলে কিন্তু আপনার পুডিংটা ভালো আসবে না। তো আমার এটা ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে, আমি এখন সরিয়ে নিচ্ছি। তো আমি এখানে কিন্তু ইলেকট্রিক যে তো ইলেকট্রিক ওভেনকে আমি এখন দিয়ে দিব এক ঘন্টার জন্য। এটা আমি আগেই গরম করে নিয়েছি, এখন এক ঘন্টার জন্য দিয়ে দিচ্ছি। এক ঘন্টার জন্য এটা উপরে নিচে দুইটাতেই সমানভাবে হিট থাকতে হবে। তো এক ঘন্টা পরে আপনি ফিরে আসবেন। অবশ্যই আমি এক ঘন্টা পরে ফিরে ফিরে আসতেছি। দেখুন, অবশ্যই এটা কিন্তু এক ঘন্টা লাগে। আমি মনে করেছি প্রথমে চল্লিশ মিনিটে হয়ে যাবে, কিন্তু চল্লিশ মিনিটও হয় নাই, এটা এক ঘন্টা বরাবরই লেগেছে। তো আমি এখন আপনাদেরকে কেক ফুডিং পুডিংটা বের করে দেখাচ্ছি। দেখুন, পুডিংটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এখন আমি পুডিংটাকে ঠান্ডা করতে দিব, তারপর আমি আপনাদেরকে ভিতরটা দেখাচ্ছি। দেখুন, এটা কিন্তু অনেক সময় লাগে হতে, এক ঘন্টার মতো সময় লাগছে আমার। তো এক ঘন্টা পর আমার পুডিংটা রেডি হয়ে গিয়েছে। এটাকে আমি দুই সাইড থেকে কেটে নিব, ঠান্ডা করে তারপর আপনারা কেটে নেবেন। দেখুন, আমি ঠান্ডা করে কেটে নিচ্ছি। দারুণ হয় খেতে কিন্তু পুডিংটা। এই গরমে আপনি এটাকে কেটে ফ্রিজে রেখে দিবেন। ফ্রিজে রেখে যে যে কোনো সময় আপনারা বের করে এটা খেতে পারবেন, খুবই সুস্বাদু হয়। তবে ওভেনে আপনারা পারফেক্টলি কালারফুল পুডিং রেসিপিটা তৈরি করে ফেলতে পারেন খুব সহজেই। ওভেনেই খুব সুন্দর। এটা কিন্তু আসলে ভাপে দিতে হয় না, ভাপের চেয়েও কিন্তু পুডিং ওভেনেরটা অসাধারণ হয় খেতে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।